Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলস।
হুগলি জেলার পান্ডুয়া ব্লকের বৈঁচি বোরেলা সমবায় হিমঘর প্রাঙ্গণে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি অনুমোদিত হুগলি জেলা আলু ব্যবসায়ী সমিতির জেলা সম্মেলন। এই সম্মেলনে হুগলি জেলা ছাড়াও রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিপুল সংখ্যক আলু ব্যবসায়ী ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সম্মেলনে বাঁকুড়া, মেদিনীপুর, হাওড়া, বর্ধমান, মুর্শিদাবাদ সহ রাজ্যের একাধিক জেলা থেকে আগত প্রতিনিধিদের অংশগ্রহণ লক্ষ্য করা যায়। আলু চাষ ও ব্যবসা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই সম্মেলনে বিস্তৃত আলোচনা হয়। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে পান্ডুয়া পোলবা থানা কমিটির সেক্রেটারি তথা রাজ্যের সহ সম্পাদক কালীপদ পালিত বলেন, বিগত বছরে অতিরিক্ত ফলনের কারণে চাষি থেকে শুরু করে সাধারণ আলু ব্যবসায়ী ও হিমঘর মালিক সকলেই চরম আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। চলতি বছরেও যেভাবে আলুর ফলন হচ্ছে তাতে আবারও অধিক ফলনের সম্ভাবনা রয়েছে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। এই পরিস্থিতিতে রাজ্য সরকারকে আগাম ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয় সম্মেলন থেকে। আলু উৎপাদনের পর বাজার ব্যবস্থাপনা, সংরক্ষণ ও বিপণনের ক্ষেত্রে সরকারি নজরদারি বাড়ানোর দাবি তোলা হয়। পাশাপাশি ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা, যাতে চাষি ও ব্যবসায়ী উভয় পক্ষই সঠিক দাম পান, সেই বিষয়েও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন বক্তারা। কিভাবে চাষ, সংরক্ষণ ও বাজার ব্যবস্থাপনার মাধ্যমে ক্ষতি কমানো যায় সে বিষয়ে চাষি ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হয় এই সম্মেলন মঞ্চ থেকে। সার্বিকভাবে আলু চাষ ও ব্যবসার ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবং চাষিদের স্বার্থ রক্ষায় এই জেলা সম্মেলন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মত প্রকাশ করেন উপস্থিত প্রতিনিধিরা।
আজকে আমাদের হুগলি জেলা আলু ব্যবসা সমিতির দশম সম্মেলন। তো এই দশম সম্মেলন আমাদের এর আগে নবম হয়েছে, এটা দশম। তো আমাদের প্রত্যেক 3 বছর অন্তরেই এরকম আমরা সম্মিলিত হই, নতুন করে কমিটি গঠন হয়। আমরা আলুটাকে কিভাবে বিক্রি করব বা কিভাবে আমরা কিনবো, এটা আমাদের সঙ্গে হয়তো কখনো সখনো কোনো মতপার্থক্য হয়, মতপার্থক্য থাকলেও থাকতে পারে, কিন্তু এখানে দ্বন্দ্বের কোনো ব্যাপার নেই। আমরা আমরা আমাদের আবেদন করি। যেমন এর আগের বছর, বিগত বছরে যখন বর্ডার নিয়ে একটু সমস্যা হয়েছিল, আমাদেরকে সিএম ডেকেছিল, আমরা সারা বাংলা থেকে আমরা প্রতিনিধিমূলক 8 জন গিয়েছিলাম। ওখানে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে সঙ্গে সঙ্গে আমাদের সমস্যার সমাধানটা করে দিয়েছিল, বর্ডার খুলে দিয়েছিল, বলেছিল কিছু কিছু করে পাস করতে। তারপর আস্তে আস্তে কিছু রিলিজও হয়েছিল, কিন্তু অত্যাধিক ফলনের জন্য লাস্টের দিকে আবার মুখ থুবড়ে পড়েছে এবং বর্ডার বন্ধ করতে হয়েছিল, সেটা সরকারিভাবে বন্ধ করা হয়েছে। এগুলো তো আর আমাদের হাত নেই।
পান্ডুয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।